আসসালামু আলাইকুম। shakib khan ঢাকা ক্যাপিটাল ছাড়ছেন, নিউজটা এখন থেকে 3 ঘন্টা আগের। বিডি ক্রিক টাইমে একটা সাক্ষাৎকার দিয়েছে যে ইমন, অর্থাৎ হারল্যান্ড থেকে শুরু করে shakib khan এর পিএস সবকিছুর দায়িত্ব মোটামুটি কিন্তু ইমনই পালন করে shakib khan এর, হয়তোবা তারা জানেন, পিএস স্বরূপ বলেন আপনি যেটাই বলেন না কেন, পার্সোনাল সেক্রেটারি যেটাই বলেন না কেন, ইমনই সবকিছু দেখাশোনা করে। অনেকে তেলবাজও বলে। আচ্ছা যাই হোক, সর্বোপরি যেটা আপডেট যেটা, যে বিপিএল এ ঢাকা ক্যাপিটাল থাকছে না। এখন এখানে একটা বিষয় ক্লিয়ার করে দেয় যে কেন থাকছে না, shakib khan না থাকার কারণ কি? তিনি এত বড় মুখ করে বললেন যে আমরা শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগেও দল কিনবো এবং ঢাকা ক্যাপিটাল 2026-এ চ্যাম্পিয়ন হবে। একটা মানুষ তো আটঘাট করে বা এমনিতেই হুটহাট করে এত বড় কথা বলবে না, তার মানে দলের সাথে তার সেরকম সম্পর্ক আছে, দলের সে অংশীদার, এই জন্য সম্পর্ক আছে। এখানে একটা বিষয় কি, মাঝখানে সে হারল্যান্ডের কিন্তু একটা বিষয় আছে। shakib khan যে 100% পুরোপুরি দলের মালিকানা এরকমও না, যতটুকু সূত্রে জানা আর কি, আমার ভুলও হতে পারে। তো হারল্যান্ডের কিন্তু এখানে একটা বিষয় আছে। তো হারল্যান্ডের সাথে shakib khan এর সম্পর্কটা খারাপ যাচ্ছে যতটুকু জানা আমার। তো যেহেতু প্রমোশনাল দিক থেকে বলেন আপনি, shakib khan যেহেতু হারল্যান্ডের সাথে একটা সম্পর্ক, হারল্যান্ড কিন্তু বিপিএল এর দলে যে ঢাকা ক্যাপিটাল সেটার সাথে কিন্তু একটা কানেকশন আছে, 100 একটা কানেকশন আছে। তো দুইটার দিক থেকে shakib khan যদি হারল্যান্ড থেকে সরে যায়, ইমনের কথাই, অর্থাৎ ইমন যে বক্তব্য দিল তার কথাই যে shakib khan সরে যাচ্ছে, এটা মোটামুটি বলা চলে যে আমিও শুনেছি এরকম, ইমন বলতেছে যেটা আমিও শুনেছি এরকম যে shakib khan ভাই সরে যাচ্ছে, তবে এটা 100% শিওর কিনা এখনো বলতে পারবো না, এটা shakib khan নিজেই বলবে। তো এরকম একটা গুঞ্জন বা এরকম একটা যেহেতু কথা উঠছে, তার মানে অবশ্যই কিছু না কিছু প্রবলেম আছে। ঢাকার টিমটার কথা আপনি যদি দেখেন, প্রতি বছর মালিকানা চেঞ্জ হয়, একটা বছর ঠিকঠাক ভাবে কোনো মালিকের কাছে ঢাকা ক্যাপিটালটা থাকে নাই। এবং এবারে যে বিপিএল রিসেন্ট, ঢাকাকে এতটা ভালো ভাবছিলাম আমরা, ঢাকা সম্পর্কে এতটা মানুষের ভালো ধারণা ছিল যে টাকা পয়সার দিক থেকে শুরু করে সবকিছু মোটামুটি কোনো টিম না দিলেও ঢাকার টিম মোটামুটি ক্লিয়ার করছে। ও মা, খোঁজলে দেখি যে রংপুর, বরিশাল আর সম্ভবত কোন টিম যেন দেখলাম আমি, এই টিমটা বাদে বাদ বাকি সবারই প্রায় 50%, 40%, 30% এখন পর্যন্ত আপনার হচ্ছে যে লেনদেন বাকি আছে, প্লেয়ারদের টাকা দেওয়া হয় নাই। ঢাকা ক্যাপিটাল বিদেশি টাকা দিয়ে, বিদেশি প্লেয়ারদের টাকা 100% দিয়েছে, দেশি ক্রিকেটারদের টাকা এখন পর্যন্ত নাকি ঢাকা ক্যাপিটাল দেয়নি। তো দেখেন, অবশ্যই shakib khan এর সাথে হারল্যান্ডের মন মালিন্য থেকে শুরু করে হোক বা কোনো একটা ভুল বোঝাবুঝি থেকে শুরু করে হোক, shakib khan অবশ্যই চাইবে না দল কিনে অবশ্যই প্লেয়ারদের টাকা না দিতে। অন্তত এটুকু তার মুখের যে কথা, এর দ্বারা বোঝা গেছে যে shakib khan এরকম দু নম্বরই করার মতো লোক না। তবে হারল্যান্ডের সাথে হয়তো বা কোনো একটা ঝামেলা জড়াইছে হয়েছে, যার জন্য সে সরে যেতে চাচ্ছে। এটা খুবই দুঃখজনক যে ঢাকার জন্য এত ভালো একটা মালিকানা পেয়েছিল, যে মালিকের ভিতরে সমস্যা না কোম্পানির সমস্যা না কি কি কারণে আসলে তো ওটা বোঝা যাচ্ছে না, সময় বলে দেবে। তবে shakib khan থাকলে বিপিএল এ যে আপনার যে ক্রেজ জিনিসটা সেটা কিন্তু যথেষ্ট ভালো থাকে, তাকে নিয়ে সবাই একটু মাতামাতি করে, যেহেতু বাংলাদেশের একজন সুপারস্টার, সো অবশ্যই তাকে নিয়ে কিন্তু মাতামাতিটা থাকবে, হবে, এটাই স্বাভাবিক। তো ঢাকার সমস্যার সমাধান করে shakib khan থাকুক এই কামনাই করছি। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।